চললে ভোলা নিয়ে ঝোলা, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে লাইনটা দেখছেন একেবারে পুটলা পুটলির সময় দেখতে পাচ্ছেন, মাথায় বড় বড় বস্তা, ব্যাগ, পোটলা পুটলি নিয়ে চললে ভোলা দিয়ে ঝোলা, একেবারে ঝোলা ঝুলি পোটলা পুটলি নিয়ে ভাগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন এখানে কোনো বাংলাদেশি নেই, কোনো রোহিঙ্গা নেই। বিভিন্ন মন্ত্রীরা, নেতারা প্রচুর বলে থাকেন। দেখুন এদেরকে, দেখুন পোটলা পুটলি ব্যাগগুলো দেখুন, এদের কি মনে হচ্ছে কি শীতে পিকনিক করতে যাচ্ছে? ভাই এরা পিকনিক করতে যাচ্ছে না, এরা ঝোলা নিয়ে পালাচ্ছে। ওই লোটা কম্বল হাতে নিয়ে এসছিল, লোটা কম্বল নিয়ে পালাচ্ছে। দেখছেন বাচ্চা কাচ্চা নিয়ে একেবারে পোটলা সমেত, মাথায় একটা একটা ভারী ব্যাগ, বাচ্চা কাচ্চা নিয়ে একেবারে দেব দে দানা দানা ভাগ। কোথায় হাকিমপুর সীমান্ত দিয়ে পালাচ্ছে বাংলাদেশে। স্বরূপনগরের ভিডিও তো আপনাদের এর আগে দেখিয়েছি। বাংলার পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল বুঝতে পারছেন? এমনিতে তেতাল্লিশ লক্ষ বিয়াল্লিশ লক্ষ এমনিতে ভোটার যায়নি ভাই, এমনিতে ভুয়ো ভোটার হয়নি। এরা কোথা থেকে? আজকে আপনাদেরকে একটা ভয়ঙ্কর খবর দেখাবো, ভয়ঙ্কর। আপনারা দেখতে পাচ্ছেন তো, এটা আমি স্পষ্টভাবে আপনাদের কাছে তুলে ধরছি। এগুলো স্ট্রিম মিডিয়া দেখাবে না, শুধুমাত্র কিছুগুলো যেগুলো হচ্ছে লোকাল মিডিয়া, যারা ভাইরাল হয়নি এসব মিডিয়া, সেসব মিডিয়াগুলো ক্যাপচার করেছে, আর সেগুলোর কাছ থেকে আমার নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বালতি লোটা কম্বল নিয়ে পালা, এইভাবে পালাচ্ছে। ভাবুন কারা কে ছিল? এরা ছিল। এরাই আমাদের পশ্চিমবঙ্গটাকে শেষ করে রেখে দিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষকে এমনি বাইরে যেতে হয়নি, এরা বাংলাদেশ থেকে এসে এখানে খাচ্ছে, যাচ্ছে, বউ বাচ্চা নিয়ে থাকছে। পশ্চিমবঙ্গের দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ হচ্ছে এরা। পশ্চিমবঙ্গে যদি দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে থাকে তার মূল কারণ হচ্ছে এরা। আরো আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, অবাক হয়ে যাবে। একটা ভিডিও বলতে আসছে যেগুলো স্ট্রিম মিডিয়া তো হুটহাট করে দেখাবে না, আর দেখাতেও চায় না। বিএলও গ্রামে পৌঁছতে উধাও একাধিক পরিবার। বিএলও গ্রামে পৌঁছতে উধাও, পরিবার নেই। এই যে ঝোলাঝুলি নিয়ে পালাচ্ছে, এরা নেই। সীমান্তবর্তী এলাকায় ভুতুড়ে ভোটার নিয়ে চর্চা, চর্চা তো চলছিল, কিন্তু এখন বিএলও গিয়ে সমস্যা, এমনকি তৃণমূলের বিএলওরাও গিয়ে তারাও সমস্যা। তারা কি করবে খুঁজে পাচ্ছে না, ভোটার পাচ্ছে না, কোথায় কি কারা ছিল কি ব্যাপার তারা নেই, এমনিতে ভয়ে পালাচ্ছে, মানে ফর্মটা ওদের দেবে সে পরিস্থিতিও নেই। দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা দেখুন, আগে দেখুন, তারপরে আপনাদেরকে মানে ভালোভাবে আগে দেখুন ঝোলাঝুলি নিয়ে কোথায় যাচ্ছে।
ফর্মটা ফিল আপ করে কমপ্লিট করে রেখে দেবে, ফটো লাগিয়ে সব কিছু কমপ্লিট করে রেখে দেবে, আমি তোমার কাছ থেকে নিয়ে নেবো।
তক্কেল মণ্ডল আমাদের এখানে থাকে না।
সিরিয়াল নম্বর কত?
এ হয়তো আমার খুব সম্ভবত বাংলাদেশে চলে গিয়েছে। কালাম মণ্ডল, কামাল মণ্ডল এও এখানে থাকে না। একটা আছে তবজেল মণ্ডল, পিতা জলিল মণ্ডল। তারপরে ওখানে আছে মুকুর আলী মণ্ডল, তার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে বাংলাদেশে, সে চলে গিয়েছে, নামটা আমার সঠিক মনে আসছে না। তারপরে ওখানে বজলুর রহমান, পিতা নজরুল মণ্ডল, এর ছেলেও বাংলাদেশে অলরেডি শিফটিং হয়ে গিয়েছে, শুনেছি। তারপরে তক্কেল মণ্ডল, পিতা জাবেদ আলী মণ্ডল, কালাম মণ্ডল, পিতা জাবেদ আলী, এও কোথায় গিয়েছে জানি না।
তাহলে জালে বিএলও যারা আছে তারা তো গিয়ে তাদের বাড়িতে পায়নি, তাদের তো ফর্ম দেয়নি।
না, ফর্ম দিয়েছে কিন্তু তারা আবার ফর্মগুলো ফেরত দিচ্ছে। এটা এটা আমি জানি, শুনেছি বিএলওর কাছে শুনেছি সে ফর্মগুলো ফেরত দেওয়া হচ্ছে।
এখানকার বিএলও কে আছে?
অসীমা মণ্ডল।
তিনি কি তিনি কি বাড়ি বাড়ি গিয়ে দিয়েছেন?
হ্যাঁ, অলরেডি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়েছে। গতকালও আমি ওখানে ছিলাম, বাড়ি বাড়ি ঘুরে ফর্মগুলো সংগ্রহ করছে, যেগুলো দিচ্ছে না সেইগুলো ফর্মগুলো আবার ফেরত নিচ্ছে।
আমি যেটা জানি না, যদি চলে যায় তো ভালো, তো খুবই ভালো।
তার পরিবার কিন্তু ফর্ম নেয়নি,
তাহলে ভালো। এটা আমি জানি না যে কে কে চলে গিয়েছে না জানি, কিন্তু চলে যদি না ফর্ম না নেয় আমি এটা খুশি।
দেখুন, আমরা যেটা আশঙ্কা করেছিলাম ঘটনা সেই দিকেই ঘটতে চলেছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা একটা রেগুলার প্রসেস ইলেকশন কমিশনারের। তা সেক্ষেত্রে বিএলও টু বা বিএলও এদের সঙ্গে গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবে এবং ভোটারদেরকে যাচাই পর্ব চলবে। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে ওখানকার বেশিরভাগ মানুষ বা তৃণমূলের মেম্বার বা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, তারাও স্বীকার করছে তারা দ্বৈত নাগরিক। এই যারা দ্বৈত নাগরিক, যারা ওপার বাংলাতেও ভোটার লিস্টে নাম আছে, এপার বাংলাতেও ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের পয়সা এবং এবং তৃণমূল নেতাদেরকে পয়সার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বা এখানকার মানুষদেরকে সর্বজনীন পিতামাতা বানিয়ে, তো তারা তো এই এসআইআর আতঙ্কে বাড়ি ছাড়া হবে, এটা তো স্বাভাবিক।
মানে নিজেদের প্রমাণ করাবে তো অনেক দূরের কথা, ঝোলাঝুলি নিয়ে পালাতে ব্যস্ত ভাই। ফাঁকা হয়ে গেছে গ্রাম, ফাঁকা উধাও। এসআইআর কাজ শুরু, নিযুক্ত বিএলওদের অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। কেউ তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম ফিল আপ বিলি করছেন, কেউ বা কোনো একটি জায়গাতে বসে ফর্ম ফিল আপ বিলি করছেন। ব্যতিক্রমী ছবি ধরা পড়ল নদিয়ায় কিশনগঞ্জে গোবিন্দপুর গ্রামে। গ্রাম পঞ্চায়েত হুদো দিগম্বর মুসলিম পাড়া। এখানে আইসিডিএস কর্মী তসিমা মন্ডল বিএলএ বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন। অভিযোগ, তিনি কাঁটাতার ওপারে ভারতীয় ভূখণ্ডে বসবাসকারী গ্রামের এনুমারেশন ফর্ম নিয়ে পৌঁছতে উধাও একাধিক সংখ্যালঘু পরিবার। বিট করবে তো দূরের কথা, যে ফর্মটা নিয়ে আমরা ভারতের নাগরিক এটা তো বলবে তো দূরের কথা, একদম পালাও, পালাচ্ছে। ভৌগোলিক কারণে ভারত ও বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের ওপরে ভারতীয় ভূখণ্ডে এই গ্রাম অবস্থিত। গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে সরু একটা খাল। খালের এপাশে বাংলাদেশের পরিবার বসবাস করে আর ওপারে ভারতীয় পরিবারে বসবাস করে। দুই গ্রামের মাঝখানে কোনো সীমানা বেড়া না থাকায় সহজে দুই দেশের মধ্যে যাতায়াতের ব্যবস্থা। আর এই সম্ভাবনার জন্য ভারতে বসবাসকারী খুব সহজেই বাংলাদেশি মেয়েদের বিয়ে করে ফেলে। আপনারা দেখলেন বাংলাদেশি মেয়েকে বিয়ে ফিয়ে করে ফেলে ফেলছে। এই দুই দেশের অবাধে যাতায়াত করতে থাকে, কিন্তু ভোটার সময় তারা ভারতের ভোটাধিকার প্রয়োগ করলেও এবার এসআইআর এ ফর্ম ফিল আপ করার জন্য বিএলও তাদের ঠিকানা পৌঁছানোয় তাদের কোনো সন্ধান পাননি তিনি, যার জন্য বিএলও এসআইআর ফর্ম দিতে পাননি কাউকে। কারণ নির্বাচন কমিশনের গাইডলাইনে বলা আছে যদি ভোটারের পরিবারের কোনো সদস্য না থাকে তাহলে এসআইআর ফর্ম দেওয়া যাবে না। আর বিএলও ঠিক এই কাজটি করেন। বিরোধীরা দাবি করছে আর এদের ঝুলি থেকে বেরিয়ে গিয়েছে বেড়াল। বিএলও অসীমা মণ্ডল পুরনো ঘটনার কথা অস্বীকার করলেও নিয়েও ক্যামেরার সামনে কিছু বলতে চাননি তিনি। এদিকে ঘটনায় তৃণমূলের বিএলও টু সুকুমার বিশ্বাস স্বয়ং তিনি বলেন, বেশ কতগুলো ব্যক্তি বাংলাদেশে চলে গিয়েছে, যাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে, তারা স্থায়ীভাবে ভারতে বসবাস করত। বিএলও অসীমা মণ্ডল তাদের বাড়ি গিয়ে ফর্ম দিয়েছে, কিন্তু তারা ফর্ম ফেরত দিয়ে দিয়েছে শুনেছি। বিএলও কাজে বিএলও কাজে আরো খুবই সন্তুষ্ট। আবার সীমান্তবর্তী এলাকায় ভুতুড়ে ভোটার নিয়ে শুরু রাজনৈতিক তরজা। সে যাই হোক, বর্তমানে যদিও ফর্ম নিয়েছিল দু হাজার দুই সালে যাদের ভোটের নাম ছিল, ভয়ে ফর্ম দিয়ে দিচ্ছে, বিএলওকে ভয়ে ফর্ম দিয়ে দিচ্ছে ভাই, জানে যেগুলো টিকবে না, দিয়ে পালিয়ে যাচ্ছে, কিছু ছেড়ে পালিয়ে গেছে। আর যারা থেকেছে কিছুজন, মানে একেবারে দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে আমরা বলি না যে বেড়া দেওয়া আছে বেড়া দেওয়া আছে, নদী পেরোলেই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এখানে আসছে অবাধে, আর এখানকার মানুষ বাংলাদেশে অবাধে যাতায়াত করছে। এরকম এই যে আপনাদেরকে দেখালাম নদিয়ার গোবিন্দপুর কিষানগঞ্জ দেখালাম সে জায়গাতে।
অবাধে যাতায়াত করছে সেখানে, আর সেখানকার এখানকার মেয়ে সেখানে দিচ্ছে, সেখানকার মেয়ে এখানে বিয়ে দিচ্ছে, যা খুশি তাই করছে সেগুলোতে অবাধে। প্রচুর, একশো চুয়াল্লিশ না চুয়াল্লিশ কিলোমিটার মনে হচ্ছে একশো, সেখানে মানে বেড়ে দেওয়া সম্ভব হয়নি। আর সেগুলোতে তারা অবাধে একেবারে অনায়াসে যাতায়াত করছে। আর দেখতে পাচ্ছেন পোটলা পুটলি নিয়ে ভাগ অবস্থা, পোটলা পুটলি নিয়ে লোটা কম্বল নিয়ে ভাগ, কি অবস্থা বাংলার। ভয়ে পালিয়ে যাচ্ছে, কে কেউ ফর্ম নিয়েছিল দু হাজার দু সালের নাম আছে, ভয়ে দিয়ে যাচ্ছে, জানে তো এগুলো হবে, এগুলো ধরা পড়লে বাদ পড়ে যাবে, ভ্রম ভয়েই নিচ্ছে না, বলছে ভাই আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে যাবো ভাই, আমাদের কিছু আছে। বাংলাদেশে তারা দিতে চাইছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানুষ যেতে দিচ্ছে না। মানে কি অবস্থা বুঝতে পারছেন? তারা যেতে চাইছে যে আমরা বাংলাদেশে চলে যাব, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতা কর্মীরা না না তুই যাস না, এখানে থেকে যা, তোকে রেখে দেবো। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। সবটা আপনাদের সামনে ভিডিও সমেত নিয়ে এলাম কিভাবে চলছে। যে ভিডিওগুলো আপনারা স্ট্রিম মিডিয়াতে পাবেনই না, কিন্তু আমি আপনাদের কাছে খুঁজে খুঁজে নিয়ে এসে দেবো, খুঁজে খুঁজে নিয়ে এসে দেবো আপনাদেরকে, যেটা চলছে বাংলার ভেতরে। বাংলায় এসআইআর হতে কি হয়েছে জানেন তো? পুরো সাপ বেরিয়ে এসছে, বেড়াল ঝুড়ি থেকে বেরোচ্ছে। এটাই হচ্ছে বাংলার পরিস্থিতি। এসআইআরটা কেন হয়েছে এবার বুঝতে পারছেন? বিহারে কেন এবার জিতেছে বুঝতে পারছেন? বাংলাতে ভাবুন, আপনারা ভাবুন, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন বাংলাতে যদি এইভাবে চলে কি হতে চলেছে ছাব্বিশে, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।